বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বানাবো আমের দিয়া সুজি দিয়া মালপোয়া। তো প্রথমে সুজি অল্প আমি গরম কড়াইয়ের মধ্যে অল্প কাঁচা ভাজা লইছি, আর এখানে অল্প দুধ দিয়া দিলাম। তারপরে চিনি অল্প দিয়া দিমু, সামান্য একটু লবণ দিমু। তারপরে এখানে আমের পেস্ট দিয়া দিমু। আর এটা আমি একসাথে সব মিক্স করে একটা লাড্ডু বানাই লমু, ডো বানাই লমু একটা। আর মালপোয়ার মতো সাইজ হইব, আমি পুরীর মতো বেলিয়া লমু আর মালপোয়ার মতো এটা ফুলিয়া যাব। তো এটা আমের মালপোয়া হয়, সুজি আমের। মানে চিনি আর অল্প দিয়া দিলাম, কারণ এখানে আম দেওয়া হয়েছে। একটু সামান্য লবণ দিয়া দিব, লবণের টেস্টটা আইব। তো এখানে অল্প ঠান্ডা হওয়ার জন্য আমি অল্প অপেক্ষা করলাম। তো এটা সুন্দর একটা আমের মালপোয়া তৈরি হইব, আর গরম গরম চায়ের সাথে খাইতে ভীষণ ভালো লাগবে। আপনারাও বানায় খাইবেন এরকম। তো আমি অল্প তার মধ্যে বেলনার মধ্যে বেলিয়া লইছি, আর পিঠার মধ্যে আমি একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে রাউন্ড করে কাটা লইছি, আর সবগুলা মালপোয়ার মতো ভাজা লমু। তো এই দেখেন কত সুন্দর কালার হয়েছে, আর খাইতে ভীষণ স্বাদ হয়। এটার জন্য আমি চার সাথে খাবো এখন আমরা বিকালকের টাইম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।
গান দিছে যে চিনেমাটো।